যখনই আপনি অবসর থাকবেন, ঘরে কিংবা বাহিরে, অফিসে বা রাস্তায়, এই ছোট্ট দোয়াটি 100 বার পাঠ করতে ভুলবেন না।
যখনই আপনি অবসর থাকবেন, ঘরে কিংবা বাহিরে, অফিসে বা রাস্তায়, এই ছোট্ট দোয়াটি 100 বার পাঠ করতে ভুলবেন না।
এই ছোট্ট দোয়াটির কথা বুখারী শরীফের মধ্যে আসছে।
এই ছোট্ট দোয়াটির কথা বুখারী শরীফের মধ্যে আছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়াটি ছোট্ট হতে পারে, মাত্র 5 মিনিট সময় লাগবে পড়তে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়াটি ছোট্ট হতে পারে, মাত্র 5 মিনিট সময় লাগবে।
যদি আপনি এই দোয়াটি পড়তে পারেন তাহলে আপনার ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে, কপাল খুলে যাবে।
যদি আপনি এই দোয়াটি পড়তে পারেন তাহলে আপনার ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে, কপাল খুলে যাবে।
শুধু তাই নয়, আপনার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গুনাহগুলোকে মাফ করে দিবে।
শুধু তাই নয়, আপনার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গুনাহগুলোকে মাফ করে দেবে।
বুখারী শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি এই ছোট্ট দোয়াটি দৈনিক 100 বার পাঠ করে, তার আমলনামার মধ্যে যদি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহগুলোকে মাফ করে দেবে।
বুখারী শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি এই ছোট্ট দোয়াটি 100 বার পাঠ করে, তার আমলনামার মধ্যে যদি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহগুলোকে মাফ করে দেবে।
শুধু তাই নয়, এর আরো অনেক ফজিলত আছে।
শুধু তাই নয়, এর আরো অনেক ফজিলত আছে।
আমি আপনাদেরকে বলবো, সমুদ্র কিন্তু অনেক।
আমি আপনাদেরকে বলবো, সমুদ্র কিন্তু অনেক।
আমাদের জীবনে গোটা দুনিয়ার সমস্ত সমুদ্র ঘুরতে পারি নাই।
আমাদের জীবনে গোটা দুনিয়ার সমস্ত সমুদ্র ঘুরতে পারি নাই।
মাঝে মাঝে কক্সবাজার বঙ্গোপসাগরের পাশে দাঁড়াইলেই যখন দেখি বিশাল সমুদ্র, এর ওপার কোনো কিছু দেখা যায় না।
মাঝে মাঝে কক্সবাজার বঙ্গোপসাগরের পাশে দাঁড়াইলে যখন দেখি বিশাল সমুদ্র, এর ওপার কোনো কিছু দেখা যায় না।
এমন বড় বড় সমুদ্র দুনিয়ার মধ্যে আছে।
এমন বড় বড় সমুদ্র দুনিয়ার মধ্যে আছে।
আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর, আরব সাগর, লোহিত সাগর, কত বড় বড় সাগর দুনিয়ার মধ্যে আছে, কত ফেনা।
আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর, আরব সাগর, লোহিত সাগর, কত বড় বড় সাগর দুনিয়ার মধ্যে আছে, কত ফেনা।
আমরা কোনোদিন দেখতেও পারি নাই, গুনেও শেষ করতে পারবো না।
আমরা কোনোদিন দেখতেও পারি না, শেষ করতে পারবো না।
অথচ নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি ছোট্ট দোয়াটি 100 বার দৈনিক পাঠ করে, তার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হলেও আল্লাহ তাআলা গুনাহগুলোকে মাফ করে দেবে।
অথচ নবীজি বলেন, কোন ব্যক্তি যদি ছোট্ট দোয়াটি 100 পাঠ করে, তার পরিমাণ হলেও আল্লাহ তাআলা মাফ করে দেবে।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من قال سبحان الله وبحمده يوم 100 مرة حطت خطاياه وإن كانت زبد البحر وإن كانت مثل زبد البحر।
عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال سبحان الله وبحمده يوم 100 مرة خطاياه وإن
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দৈনিক বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদি 100 বার, ওই ব্যক্তির গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, আল্লাহ পাক তার গুনাহগুলোকে মাফ করে দেবে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দৈনিক বলবে সুবহানাল্লাহি 100 বার, হয় আল্লাহ পাক করে দেবে।
এখানেই শেষ নয়, অন্য হাদিসের মধ্যে আছে, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলবে, একবার আলহামদুলিল্লাহ বলবে, আল্লাহর এই প্রশংসার বাক্যগুলো মুখ দিয়ে বলতে দেরি, আল্লাহ মুহূর্তের মধ্যে তার নামে জান্নাতের মধ্যে একটা ফলদার গাছ বানায়া দেয়।
এখানেই শেষ। অন্য হাদিসের মধ্যে আছে, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলবে, একবার আলহামদুলিল্লাহ বলবে, আল্লাহর প্রশংসার বাক্য দিয়ে বলতে দেরি, আল্লাহ মুহূর্তের মধ্যে তার নামে জান্নাতের মধ্যে গাছ বানায়া দেয়, বিশাল বড় গাছ, বিশাল বড় গাছের মধ্যে রং বেরঙের ফল হবে, এক একটা ফলের মধ্যে বিভিন্ন কোয়া হবে, আর এক একটা কোষের মধ্যে বিভিন্ন রকমের স্বাদ হবে।
বিশাল বড় গাছ, বিশাল বড় গাছের মধ্যে রং বেরঙের ফল হবে, এক একটা ফলের মধ্যে বিভিন্ন কোয়া হবে, আর এক একটা কোষের মধ্যে বিভিন্ন রকমের স্বাদ হবে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই গাছটা এত বড় হবে, দুনিয়ার একটা তেজস্বী ঘোড়া যদি 500 বছর পর্যন্ত দৌড়ায়, ওই গাছের ছায়া কোনোদিন শেষ করতে পারবে না।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গাছটা এত বড় হবে, দুনিয়ার একটা তেজস্বী ঘোড়া যদি 500 বছর পর্যন্ত দৌড়ায়, ছায়া কোনোদিন শেষ করতে পারবে না।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
একবার বললেই আপনার জন্য জান্নাতে এত বড় একটা গাছ হলে আবার চিন্তা করে দেখেন, আমাদের গোটা দুনিয়াটা একটা ঘোড়ায় দৌড়াইলে 500 বছর লাগবে না শেষ হইতে।
একবার বললেই আপনার জন্য এত বড় একটা গাছ হলে আবার চিন্তা করে দেখেন, আমাদের গোটা দুনিয়াটা একটা ঘোড়ায় দৌড়াইলে 500 বছর লাগবে না শেষ হইতে।
আমাদের দুনিয়ায় যদি একটা ঘোড়া ভালো করে এক মাস দৌড়ায়, আমার মনে হয় গোটা দুনিয়া শেষ হয়ে যাবে।
আমাদের দুনিয়ায় যদি একটা ঘোড়া ভালো করে এক মাস দৌড়ায়, আমার মনে হয় গোটা দুনিয়া শেষ হয়ে যাবে, নয়তো এক বছর দৌড়াইলে শেষ হয়ে যাবে।
নয়তো এক বছর দৌড়াইলে গোটা দুনিয়া শেষ হয়ে যাবে। অথচ আমাদের দুনিয়া যদি একটা ঘোড়া এক বছর দৌড়ায় গোটা দুনিয়া যদি শেষ হয়ে যায়, তাহলে যেই ঘোড়া 500 বছর পর্যন্ত দৌড়াইলে গাছের ছায়া শেষ হবে না, ওই গাছ কত বড় হবে?
অথচ আমাদের দুনিয়া যদি একটা ঘোড়া এক বছর দৌড়ায় গোটা দুনিয়া যদি শেষ হয়ে যায়, তাহলে 500 বছর পর্যন্ত দৌড়াইলে গাছের ছায়া শেষ হবে না, ওই গাছ কত বড় হবে।
একবার সুবহানাল্লাহ বললে যদি এত বড় আয়তনওয়ালা একটা গাছ বানায়, তাহলে যে ব্যক্তি দৈনিক সুবহানাল্লাহ 100 বার বলবে, ও ব্যক্তিকে আল্লাহ কেমন ধনী বানায় দিবে।
একবার সুবহানাল্লাহ বলে যদি আয়াত গাছ বানায়, তাহলে যে ব্যক্তি 100 বার আল্লাহ কেমন ধনী বানায় দিবে।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, আপনারা ঘরে থাকেন, আপনারা ঘরের মধ্যে সময় দেন, অলসতামি করবেন না।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, আপনারা ঘরে থাকেন, আপনারা ঘরের মধ্যে সময় দেন, অলসতামি করবেন না।
মহিলারা কিন্তু টেলিভিশন দেখে, নাটক দেখে দেখে সময় নষ্ট করে, ইবাদত বন্দিগি বড় কম করে।
মহিলারা কিন্তু টেলিভিশন দেখে, নাটক দেখে দেখে সময় নষ্ট করে, ইবাদত বন্দেগী করে।
এই জন্য বলবো, ঘরের মধ্যে আছেন, অফিসের মধ্যে আছেন, রাস্তায় হাঁটতেছেন, গাড়ির মধ্যে আছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই ছোট্ট দোয়াটি 100 বার পাঠ করবেন।
এই জন্য বলবো, ঘরের মধ্যে আছেন, অফিসের মধ্যে আছেন, রাস্তায় হাঁটতেছেন, গাড়ির মধ্যে আছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই ছোট্ট দোয়াটি 100 বার পাঠ করবেন।
মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ইয়াউমা মিয়াতা মাররা, রাসূল বলেন যে ব্যক্তি দৈনিক 100 বার পাঠ করবে, হুত্তাত খতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহ, ওই ব্যক্তির গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হলেও আল্লাহ মাফ করে দেবে।
মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ইয়াওমা রাসূল বলেন, যে ব্যক্তি দৈনিক 100 বার পাঠ করবে,
এই ছোট্ট ছোট্ট তাসবিহগুলোর অনেক পাওয়ার আছে।
এই ছোট্ট ছোট্ট অনেক পাওয়ার আছে।
আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর প্রশংসার বাক্যগুলোর এত পাওয়ার।
আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর প্রশংসার বাক্যগুলো এত পাওয়ার।
আল্লাহর নবী যখন রুকু থেকে উঠলেন, সামি আল্লাহু লিমান হামিদা বললেন, সাহাবায়ে কেরাম রব্বানা লাকাল হামদ পড়লেন।
আল্লাহর নবী যখন রুকু থেকে উঠলেন, সামিআল্লাহু লিমান হামিদা বললেন, সাহাবায়ে কেরাম রব্বানা লাকাল হামদ পড়লেন।
আমাদের ইমাম সাহেব যখন সামি আল্লাহু লিমান হামিদা বলে, আমরা রব্বানা লাকাল হামদ বলি।
আমাদের ইমাম সাহেব সামিআল্লাহু লিমান হামিদা বলে, রব্বানা লাকাল হামদ বলে।
এক সাহাবী বাড়ায়া বললেন, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি।
সাহাবী বাড়ায় বললেন, কাসীরান তাইয়িবান মুবারাকান।
ওই সাহাবী ইচ্ছা করে বললেন।
ওই সাহাবী ইচ্ছে করে আল্লাহ হাবিব নামাজ শেষ আনতে সাহাবায়ে কেরামদেরকে বললেন, সামিআল্লাহু লিমান হামিদা বললাম, তোমরা কি পড়েছো?
আল্লাহ হাবিব নামাজ শেষ আনতে সাহাবায়ে কেরামদেরকে বললেন, আমি যখন সামি আল্লাহু লিমান হামিদা বললাম, তোমরা কি পড়েছো? এক সাহাবী বলল, আমরা সাহাবীরা বলল আমরা রব্বানা লাকাল হামদ পড়েছি।
এক সাহাবী বলল, সাহাবীরা বলল, আমরা রব্বানা লাকাল হামদ পড়েছি।
আল্লাহ হাবিব বললেন, কেউ কি কিছু বাড়ায় পড়েছো নাকি?
আল্লাহ হাবিব বললেন, কেউ কি বাড়ায় পড়েছো নাকি?
কেউ বলে না। আল্লাহ হাবিব বারবার বললেন, এমন কে আছো যে কয়েকটা বাক্য বাড়ায় পড়ছো?
কেউ বলে না। আল্লাহ হাবিব বারবার বললেন, এমন কে আছো যে কয়েকটা বাক্য বাড়ায় পড়ছো?
কেউ বলে না।
কেউ বলে না।
আল্লাহর হাবিব বললেন, কোনো ভয় নাই।
আল্লাহ হাবিব বললেন, কোনো ভয় নাই।
এক সাহাবী দাঁড়ায় বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি কয়েকটা বাক্য বাড়ায় বলেছি।
এক সাহাবী দাঁড়ায় বলল, ইয়া রাসূলুল্লাহ, বাড়ায় কি বলেছো?
কি বলেছো? আমি বলেছি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি।
আমি বলেছি হামদান তাইয়িবান মুবারাকান।
কেন বাড়ায় পড়েছো?
কেন বাড়ায় পড়েছো?
ওই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করবেন, আমার আল্লাহর প্রশংসা অল্প করলে আমার দিল ঠান্ডা হয় না, এই জন্য চারটা বাক্য বাড়ায় পড়েছি আমার রবের প্রশংসা করবার জন্য।
ওই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করবেন, আমার আল্লাহর প্রশংসা অল্প করলে ঠান্ডা হয় না, চারটা বাক্য বাড়ায় আমার রবের প্রশংসা করবার জন্য।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, সাহাবী কি হয়েছে জানো?
হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, সাহাবী হয়েছে ইয়া রাসূলুল্লাহ।
বলে, না ইয়া রাসূলুল্লাহ।
বলে, বিদু মালাইকা, 30 জন ফেরেশতা তোমার নামে নেকি লেখবার জন্য করে দিয়েছে।
বলে, বিদু ওয়া সালাসুনা মালাইকা, 30 জন ফেরেশতা তোমার নামে নেকি লেখবার জন্য প্রতিযোগিতা শুরু করে দিয়েছে। এই জন্য আল্লাহর হাবিব বললেন, যে ব্যক্তি রব্বানা লাকাল হামদের পরে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি বলবে, আল্লাহর 30 জন ফেরেশতা তার জন্য নেকি লেখার প্রতিযোগিতা করবে।
যে ব্যক্তি রব্বানা লাকাল হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান বলবে, আল্লাহর 30 জন ফেরেশতা তার নেকি লেখার
দোয়া ছোট্ট হতে পারে। নবীজির আদর্শ অনেক সুন্দর, নবীজির প্রতিটা কথার মধ্যে কল্যাণ আছে, নবীজির প্রতিটা কথার মধ্যে বারাকা আছে।
নবীজির আদর্শ অনেক সুন্দর, নবীজির প্রতিটা কথার মধ্যে কল্যাণ আছে, নবীজির প্রতিটা কথার মধ্যে বারাকা আছে।
এই জন্য আপনাদেরকে বলি যে যেখানেই থাকেন, অফিসে থাকেন, রান্নাঘরে থাকেন, তরকারি কাটতে থাকেন, গাড়িতে থাকেন, অথবা চলাফেরা করতে থাকেন, অথবা ঘর ঝাড়ু দিতে থাকেন, ওই সময় বলবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার পাঠ করবেন।
এই জন্য আপনাদের যেখানেই থাকেন, অফিসে থাকেন, রান্নাঘরে থাকেন, তরকারি কাটতে থাকেন, গাড়িতে থাকেন, অথবা চলাফেরা করতে থাকেন, অথবা ঘর ঝাড়ু দিতে থাকেন, ওই সময় বলবেন সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহি 100 বার পাঠ করবেন।
যদি 100 বার পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনাকে, আল্লাহ তাআলা অবশ্যই আপনার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হলো মাফ করে দেবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরাতের দুনিয়া আপনারে বানায় দিবে, আখিরাতের দুনিয়া আপনাকে।
যদি 100 বার পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনাকে আল্লাহ তাআলা অবশ্যই আপনার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হলো মাফ করে দেবে এবং আল্লাহ পাক আখিরাতের বানায় দিবে।